আসসালামু আলাইকুম, সাতপরি মিষ্টি পান থেকে আমি মোহাম্মদ রনি। আজকে আছি আমি এবাদুল ক্যাটারিং সার্ভিস সে। আজকে আমাদের প্রোগ্রাম হলো 400 লোকের ধানমন্ডি। আজকের প্রোগ্রামটা হলো 400 লোকের এবাদুল ক্যাটারিং সার্ভিস, হাজি মোহাম্মদ এবাদুল ক্যাটারিং। আজকের প্রোগ্রামটা হলো ধানমন্ডিতে আছি। দেখুন ডেকোরেশনের কাজটা আজকে সর্বপ্রথম দেখাচ্ছি ডেকোরেশনের কাজ। ডেকোরেশনের কাজটা আজকে খুব সুন্দর একটা ডেকোরেশন করছে ইভেন্টের লোক। দেখাবো খানা আজকে। আজকের সাদা খানা পোলাও আছে, দেখেন খুব জোর জোড়া পোলাও, রোস্ট, এটা হলো রোস্ট 850 গ্রাম মুরগি, খাসির রেজালা, খাসির রেজালা দেখেন। এটা হলো কালিয়া বুনা, কালা বুনা, অনেকে বলে কালিয়া বুনা। দেখেন কালিয়া বুনাটা। অবশেষে আছে আপনার চাইনিজ সবজি। দেখেন ঘি কি পরিমাণে দেওয়া আছে, ঘি আছে এটার ভিতরে। ঘি। তারপর আছে জর্দা, জর্দা আছে, ছাই জর্দা যাকে বলা হয়। জর্দাটা দেখুন। তারপর বোরহানি, বোরহানিটা দেখেন খুবই ঘন, বরফ দেওয়া হয়েছে ঠান্ডা করার জন্য। তারপরে কাবাব, জালি কাবাব। তারপর আছে এবাদুল ক্যাটারিং সার্ভিস মিষ্টি পান, সাতপুরি পক্ষ থেকে যায় এটা, সাতপুরি মিষ্টি পানের পক্ষ থেকে। ব্যান্ডর হলো এবাদুল ভাইয়ের, বক্সগুলো এবাদুল ভাইয়ের। সালাদ।